নমস্কার। রক্তদানে আজকে লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের পরিচালনায় আজকে একটা সরস্বতী পুজো উপলক্ষে আজকে একটা মহতী দিন। এই রক্তদান জীবনদান, এই রবীন্দ্র ক্লাবের সদস্য সদস্যা সবাইকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগকে নেওয়ার জন্য। আগামী দিন যাতে আরও বেশি 100 জনের মতো হয়, সেটা রবীন্দ্র ক্লাবের সদস্যদেরকে আমরা বলবো যাতে করতে পারি আমরা।
এর আগে কখনো আপনার রক্তদান হয়েছিল?
এর আগে আমাদের হচ্ছে লালুয়াগেড়্যা দুর্গাপূজা উপলক্ষে 50 বছর পূর্তি উপলক্ষে আমরা ওই সময় বোধহয় 100 জন আমরা করছিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহাদেব জালু, গ্রাম পঞ্চায়েত সদস্য লালুয়াগেড়্যা।
স্থানীয় গ্রামীণ চিকিৎসক, আমি মানুষের সেবামূলক কাজ করি। তো এই ব্লাড যে ডোনেট ক্যাম্প হচ্ছে আজকে রবীন্দ্র ক্লাব লালুয়াগেড়্যা, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। মানুষের কাছে, জনসাধারণের কাছে আমি বার্তা পাঠাতে চাই যে আগামী দিনে এই অনুষ্ঠানটা যেন আরও সাফল্যমণ্ডিত হয়। আজকে 50 জনের মতো শুনেছি যেটা ক্যাম্প হয়েছে, এটা যাতে আরও 100 উপরে উঠে তার ব্যবস্থা করবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম কি?
আমার নাম গ্রামীণ চিকিৎসক, আমি কৃষ্ণপদ ঘোড়াই।
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ভূঁইয়া, আমি এই ক্লাবের সদস্য। আমরা এই মহতী সেবামূলক কাজ রক্তদান শিবির এখানে আয়োজন করেছি সরস্বতী পূজাকে কেন্দ্র করে। তবে আজকে আমরা তো নতুন, এই রক্তদান শিবিরটা নতুন করতেছি, তাই সকাল থেকে গ্রামবাসীদের মধ্যে যে রক্ত দেওয়ার যে একটা উৎসাহ, সত্যি এটা আমাদেরকে মানে খুবই একটা মানে অভিভূত করেছে। তাই গ্রামবাসীদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের এই রক্তদান শিবিরটাকে সাফল্যমণ্ডিত প্রায় করতে যাচ্ছে। আমাদের প্রায় 50 জনের মতো নেওয়ার একটা কথা আছে, কিন্তু ওনারা বেশি কিটও এনেছেন, প্রায় 70 জনের মতো দেওয়া হয়ে যাবে বোধহয়।
লালুয়াগড়া গ্রামের রবীন্দ্র ক্লাবের সদস্য আর সদস্য এরা যে রক্ত মানে দানের যে আয়োজনটা করেছে, এর জন্য এদেরকে ধন্যবাদ জানাই। আর এরা খুব কাজের জন্য উৎসর্গী, মানে সবসময় এরা ভালো কাজ করে, যাতে আরও এরা মানে পরে করতে পারে। এর জন্য এদেরকে আরও বলবো যে আমাদের এলাকায় যেন খুব সুন্দরভাবে এইভাবে মানুষের পাশে মানুষের কাজে ছেলেরা থাকতে পারে, আর আমরাও সহযোগিতা করব আমি আশাকর্মী হিসাবে। আর একটা কথা হলো যে ভবিষ্যতে এই ছেলে মেয়েরা যেন, যারা এখনই রক্তদান করছে তাদেরও ধন্যবাদ জানাবো, কারণ তারা বুঝতে পেরেছে যে একটা মানুষের রক্তদান একটা জীবনদান। তাদের রক্তটা অযথা নষ্ট হয়ে যায়, সেটা মানুষের জীবন দান যদি হয় তাহলে তার রক্তটা যদি অন্য লোকের কেউ জীবন পায়, এটা তাদের জীবনেও ধন্যবাদ এবং আশীর্বাদ। আমি চাইবো যারা এই রক্তদান করছে এদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ এরা স্ব ইচ্ছায় এমনভাবে এগিয়ে এসেছে, মানে এরপরেও যেন এরা এভাবে এগিয়ে আসে। আর সদস্যদের বলবো তারাও যেন বছর বছর এই মহতি কাজটা করে। আমাদের এই আশা থাকবে। আমার আশাকর্মী হিসাবে এটুকু আমি আমার এলাকার ছেলে মেয়েদের উপরে মানে বিশ্বাস রাখি বা আশা রাখি, ভরসা রাখি। ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম অন্নপূর্ণা জালুয়া মণ্ডল, আমি এলাকার আশাকর্মী।